আমরা যে দেখতে পাচ্ছি যে এখানে একটা দরজা সাপোর্ট, মানে যাতে ঠান্ডা বাতাস না ঢুকতে পারে তার জন্য একটা ছোটখাটো একটা দরজার ই পড়ে রয়েছে এখানে। আসলে এটা এখানে পড়ে থাকার কারণটা কি?
এটা পড়ে থাকার কারণ কাকি যখন কষে এই দরজায় একটা টিন দেওয়া ছিল, টিনটা কোথায় গেল, চোরে কি সাথে নিয়ে গেল?
জি।
সেখন আমরা আশপাশ খোঁজাখুঁজি করে এসে দেখি কেনালের ভিতরে পড়ে আছে। সেগুলি ডাকলাম যে দেখেন টিন এই কেনালের ভিতরে পড়ে আছে।
Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে চলে এসেছি আড়ুয়াডাঙ্গা সুরমান শেখের বাসায়। তো তিনি প্রতিদিনের ন্যায় প্রতিদিন যেভাবে গরুর খাবার দেয় সেভাবে খাবার দিয়ে কালকে দিবাগত রাত্রে তিনি ঘুমাচ্ছিলেন। আপনি কোন জায়গায় থাকেন মূলত?
আমি মূলত হাতনেই থাকি।
আপনি এখানে থাকেন?
জি।
ও আচ্ছা, আপনার একটু আসেন, আপনার গোয়ালটা একটু দেখি কিভাবে আপনার গরুটা চুরি হয়েছিল।
এই যে আমি
আপনি যখন এই গরুর খাবার দেন কয়টার সময়, রাত্রে কয়টার সময় গরুর আপনি এখানে খাবার দেন?
হ্যাঁ আমি তিনটার দিকে উঠে দিয়ে যে আমি পিছা ফিরে যাই, এসে দিয়ে যে দরজা ফাঁক,
খাবার মানে খাবার টাবার খায় কয়টার সময় আপনি ঘুমান প্রতিদিন?
নাই দিয়েছে সেই নাচ ছড়িয়ে গরুর খাবার দিয়ে মানে সব ঘরে তালা মারিয়ে যায় আমি শুইছি।
হুম,
শুলি তারপরে রাত তিনটের দিকে এই লোক উঠেছে
পিছা ফিরে
হ্যাঁ হ্যাঁ
পিসাব ফিরতি পিসাব ফিরতে উঠে তা উঠে যান তা গোয়ালির মুখে চোখ করে দেখে যে দরজা আগলা। তা তখন বলছে
আগলি
হ্যাঁ।
যে হচ্ছে গে গোয়ালি তালা মারিস নি, গোয়ালে কাম আমি গোয়ালি তালা মারবো না কা,
এই যে আপনার গোয়ালি যে তালাটা মারছিলেন, এই যে কালকে এই এই তালার এই তালার তালায় একটু ছোট তালা লাগানো ছিল, হালকা ছোট
একটু হালকা ছোট
তালা এরকমই আছে।
তালা এখানে লাগানো ছিল।
জি।
তা আপনারা যখন আসলেন এখানে কি তালা ছিল নাকি তালা
না না না,
না না না, তালা নেই, তালা নেই,
সহকারে নিয়ে গেছে?
এই
তালাও নেই।
আর গোয়ালির দরজা গোয়ালির
এই যে টিনটা দিয়ে থুইছি।
দরজা ওই দিক, হ্যাঁ ওই দিক, হ্যাঁ আগলা ছিল
দরজা আগলা ছিল। একটু দেখান কোন জায়গায় গরুটা বাঁধা ছিল, কোন জায়গায় একটু দেখান আমাদের।
দরজা। এই ফালে এই ধেলে এসে দেখি যে এই ফালে নিয়েছে দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমি বাড়িওয়ালা ডাক দিছি, বাড়িওয়ালা ডাক দিলি আমি করছি যে গরু কই, গরু কই, মানে এই জায়গাটায় গরু ছিল, এই যে হ্যাঁ
হ্যাঁ জি হ্যাঁ। আপনি মাঝ বরাবর গরুটা বেঁধে
হ্যাঁ
এই এই জায়গাটায় বাঁধা।
রাখেন প্রতিদিন? জি
আর ওইটা ছিল এই কলা, আর এইটা ছিল এই কলা।
হ্যাঁ। তখন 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 রাত কয়টা বাজে?
তার মাঝে নিয়ে না না তিনটে।
তিনটার দিকে, রাত তিনটার দিকে।
রাত তিনটের সময় ঘটনা ঘটে। আমরা যে দেখতে পাচ্ছি যে এখানে একটা দরজা সাপোর্ট, মানে যাতে ঠান্ডা বাতাস না ঢুকতে পারে তার জন্য একটা ছোটখাটো একটা দরজার ই পড়ে রয়েছে এখানে। আসলে এটা এখানে পড়ে থাকার কারণটা কি?
এটা পড়ে থাকার কারণ কাকি যখন কষে এই দরজায় একটা টিন দেওয়া ছিল, টিনটা কোথায় গেল, চোরে কি সাথে নিয়ে গেল?
জি
সেখন আমরা আশপাশ খোঁজাখুঁজি করে এসে দেখি কেনালের ভিতরে পড়ে আছে। সেগুলি ডাকলাম যে দেখেন টিন এই কেনালের ভিতরে পড়ে আছে। তালাটা কোথাও খুঁজে পেলাম না, তালাটা চোরেরা সাথে করে নিয়ে গেছে।
জি। আর এই টিনটা হচ্ছে যে এখানে ফেলে রেখেছে।
চোরেরা এই জায়গা নিয়ে এসে ফেলাই দিয়েছে।
জি জি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোয়ালের যে দরজা আছে সেই দরজার উপরে আসলে এই টিনটা এভাবে রেখে দেওয়া হতো, কারণ যাতে ঠান্ডা বাতাসটা গোয়ালের ভিতরে প্রবেশ না করে, এইখানে কিন্তু এটা রেখে দেওয়া হয়েছিল। কিন্তু চোরেরা ঠিক এই ক্যানালের ভিতরে এই জায়গাটিতে এটি ফেলে রেখেছে গরুটি চুরি করার সময় বা চুরি করার আগে।